এক পাতা ক্যালেন্ডার গুলো বাইরেছে, ওগুলো আমাদের।
এখানে আমরা দেখছি যে ভাই পর্দার আসল রূপ, এই বইগুলো এখানে রাখার মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে যে শিবির হচ্ছে যে জ্ঞানী, শিবির হচ্ছে যে ইসলামিক সবকিছুই, শিবির সবকিছুই ফলো করে। এবং আপনারা দেখলে বুঝতে পারবেন শিবির ম্যাগাজিন, শিশু, তারপরে পদ্মার বুক, ইসলামিক বই, নবীদের কাহিনী, তারপরে নিজের হাত রিয়াল করা সবকিছু, মানে সকল ধরনের বই এখানে সব ধরনের বই আছে। এটা আমাদের বই স্টোর আছে।
আমরা এখানে দেখছি যে রাসূলের জীবন কথা নিয়ে একটি বই রয়েছে।
আসহাবে রাসূলের জীবন,
এগুলা কিরকম ডিমান্ড স্টুডেন্টদের মাঝে যদি একটু বলতেন।
এগুলার ডিমান্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলার ডিমান্ড হচ্ছে একটু রেট বেশি হওয়ার কারণে ছাত্ররা এগুলা নিতে চায় না। রেট যদি আরো কমে এগুলা ছাত্ররা।
আপনারা চাচ্ছেন কি মানে এগুলার দাম কমিয়ে ছাত্রদের মাঝে মানে পড়াশোনার যে ইসলামিক জ্ঞানের জন্য জিনিসটা সেটা আপনারা উপলব্ধি করতে চাচ্ছেন?
জি জি জি, আমরা ওইটাই চাচ্ছি। কিন্তু ওই এই রেটে যদি তারা নিতে চায় নিতে পারবে, কিন্তু আর একটু যদি দাম কমে তাহলে সবার জন্য ভালো হয়।
বা এখানে কিছু জিনিস আমরা এখানে কিছু কিছু জিনিস দেখছি, এগুলা সম্ভবত ভাই স্টিকার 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 দেখছি,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন আপনারা তো দেখতে পারেন স্টিকারগুলো। আমাদের সকল ধরনের স্টিকার এবং বিভিন্ন কথা, তারপরে বিভিন্ন আয়াতের ইয়ে আছে এবং শিবিরের লোগো দিয়ে বিভিন্ন বিবৃতি কথা, বিভিন্ন দোয়া সবকিছু আছে।
স্টিকার।
এবং আমরা
শিবিরে কি নিজস্ব সংবিধান রয়েছে?
যে অবশ্যই অবশ্যই আপনার মনে হয় নতুন মনে হয়
আমরা তো জানতাম শিবির আগে মানে বিভিন্ন মানে গুজব শুনছি, এগুলো কি আসলে আসলে কি সত্য নাকি গুজব?
গুজব শুনলে তাহলে তো আমরা দেখতে নাই, আপনি আসে আপনার রগও আমরা এ করে দিতাম, আপনার রগ কাটতেছি না।
জি
অবশ্যই আপনারা দেখতেছেন আমরা যে যে বিষয় বই বা আমাদেরকে যে জঙ্গলি বলে বই বলা হয়, যে জঙ্গলি বই সবগুলোই আমরা আনছি। আপনারা পড়বেন কি জঙ্গলি কিনা সেটা আপনারা বিবেচনা করে আমাদেরকে বলবেন।
জি ভাইয়া, আসলে আসলে জিনিসটা হচ্ছে যে তার মানে আপনারা যে আসলে সঠিক আসলে মানে কোনো জঙ্গি সংগঠন নয়, আপনারা যে রক কাটেন না, এটা কি প্রমাণ করার জন্য আজকের এই বুক স্টল, এটা কি বলবেন?
আমাদের হ্যাঁ, এই বুক স্টলটা ওরকম না, এটা আমাদের যেটা বলছেন সেটা হচ্ছে একটা ট্যাগ করা। আমাদের ট্যাগ করে করে অনেক বিক্রি করা হয়, যেরকম যে বিশ্ববিদ্যালয়ে যে বলতো যে ছাত্র শিবির মারা যায়, এরকম একটা কথা চলতো। তো এটা সম্পূর্ণ মিথ্যা কথা যে আমরা কোনো জঙ্গি সংগঠন করলে বুঝবেন। আর আমরা এটা দিয়েছি যেন আমাদেরকে সবাই চিনে, সবাই যেন চিনে মানুষের, এই জন্য আমাদের এটা। এবং আমরা যে এখানে আছি এলাকাতে যেন শিবির আছে।
জি ভাইরা, আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু স্টিকার দিচ্ছি। ভাই আমরা কি স্টিকার দিতে পারি?